শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই অলরেডি নিউজটা জেনে ফেলছেন যে সম্মিলিত সনাতনী জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে। আচ্ছা, এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে, তার আগে যদি আমরা একটু গত 2 মাসের বাংলাদেশের ইতিহাসটা একটু দেখি। গত 2 মাসে আমরা দেখেছি যে যারা প্রকাশ্যে হিন্দুদের জবাই করার হুমকি দিল, যারা ইসকন ভক্তদের ধরে ধরে জবাই করার হুমকি দিল, যারা বারবার বলল যে একটা একটা ইসকন ধর, একটা একটা হিন্দু ধর, ধরে ধরে ডস ড্যাশ, যারা প্রকাশ্যে আওয়ামী লীগকে হুমকি দিল, বলল যে একটা একটা আওয়ামী লীগ ধর, ধরে ধরে, তারা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাদের বিরুদ্ধে কোনো মামলা নেয় না, তারা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, মুক্ত বাতাসে বিচরণ করছে। যারা প্রকাশ্যে অন্য একটা দেশকে দখল করার হুমকি দিচ্ছে, তারা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু চিন্ময় দাস কোনো অপরাধ না করে, দেশের বা দশের কোনো ক্ষতি না করে উনি রাষ্ট্রদ্রোহ মামলা নিয়ে গ্রেফতার হয়েছেন। দেশে যত সব নৈরাজ্য চলতেছে, দেশে 2 দিন পর পর বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুল কলেজে শিক্ষার্থীরা যে মারামারি করতেছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ দেখে দেখে, হিন্দু দেখে দেখে হত্যা করা হচ্ছে, এই সব ঘটনা আড়াল করতে, মানুষের মনোযোগ অন্যদিকে নিতে আজ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে। দখলদার সরকারের বিরুদ্ধে প্রতিবাদী হিন্দুরা রাস্তায় নেমে আসুন, আপনারা যমুনা ঘেরাও করেন। চট্টগ্রামে হিন্দুদের গণজাগরণ দেখে, রংপুরে হিন্দুদের গণজাগরণ দেখে দখলদার ইউনূস সরকারের মাথা নষ্ট হয়ে গেছে। দখলদার ইউনূস সরকার আতঙ্কে আজকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করেছে। আপনারা এবার রাস্তায় নেমে আসুন। বাংলাদেশের 3 কোটি হিন্দু যদি রাস্তায় নেমে আসে, এই দখলদার সরকার পালানোর পথ পাবে না। আপনারা রাস্তায় নেমে আসুন। আপনাদের অধিকার আদায়ে যে চিন্ময় কৃষ্ণ দাস সম্মেলন করেছেন, কাজ করে যাচ্ছেন, ওনাকে মুক্ত করতে আপনারা রাস্তায় নেমে আসুন। দেয়ালে পিঠ ঠেকে যাওয়া হিন্দুরা রাস্তায় নেমে আসুন। প্রতিটি জেলায় জেলায় আন্দোলন গড়ে তুলুন। ইউনূসের যমুনা ঘেরাও দেন।
যতক্ষণ পর্যন্ত চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্ত করা হয়নি, ততক্ষণ পর্যন্ত আপনারা রাস্তায় থাকুন, আন্দোলন করেন। সচেতন মহলকে বলবো, আপনারা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাছে ইমেল করেন, ইমেল করে জানান যে এই বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশে এই দখলদার ইউনূস সরকার এবং তার যে উপদেষ্টা এবং সমন্বয়করা মিলে বাংলাদেশে বর্তমানে কি করছে, সেই বিষয়গুলো আপনারা ইমেল করে করে আন্তর্জাতিক মহলে জানান। আবারও চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের তীব্র নিন্দা জানাচ্ছি। হিন্দুরা জেগে উঠুন, প্রতিবাদ করুন। Bye bye.